খবর ছিল, আমি অত্যন্ত দায়িত্বশীল জায়গা থেকে শুনেছিলাম যে সুদীপদা বেশ অসুস্থ, তার শরীরে একটা বড় অসুস্থতা কাজ করছে, বিশেষ কিছু ইঞ্জেকশন চলছে। সেই জন্যই আমি একেবারে তার আরোগ্য কামনা করে পোস্ট করেছি। খুব স্বাভাবিক ব্যাপার, একজন মানুষ, তিনি আমাদের সাংসদ, তিনি আমাদের লোকসভার দলনেতা, তিনি আমাদের উত্তর কলকাতার জেলা চেয়ারম্যান এবং সভাপতি। তো আমি শুনেছি অত্যন্ত দায়িত্বশীল, আমি বলছি না যে উনি মানে অসুস্থ, এবং আমি খুব সাদা মনে কাদা নেই, আমি তাই আরোগ্য কামনা করে। আর কাউকে অসুস্থ হতে গেলে যে হসপিটালে গিয়ে ভর্তি হলেই সে অসুস্থ, অথবা বাড়িতে তাকে চিত হয়ে শুয়ে থাকতে হবে, এরকম কোনো মানে নেই। এই তথ্যটা আমার কাছে সঠিক আছে, ওনার স্ত্রীর কাছে সঠিক নেই। আমি বলছি সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ মানে সুদীপ বন্দ্যোপাধ্যায় অসুস্থ, এটা তো স্বাভাবিক ব্যাপার। এখানে কামব্যাক কথাটা আসছে কেন?
খাঁটি গাওয়া ঘি মানেই মেঘনা ঘি। ভালো থাকুন, সুস্থ থাকুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের অবিচ্ছেদ্য অঙ্গ। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের শেষ কথা, সর্বাধিনায়িকা এবং নেত্রী, তৃণমূল কংগ্রেসের মুখ, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তো ফলে তো এখানে এই কামব্যাক মানে কি, উনি কোথায় গেছিলেন? উনি তো দলেই ছিলেন। মমতাদির নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে তৃণমূল কংগ্রেস চলে। এখানে কারা কামব্যাক ফিরে আসা, এগুলো আসছে কোথার থেকে?
দিনের পর দিন আয় কমে যাচ্ছে, চাকরি থেকে স্টেবল হচ্ছে না, 14 জায়গায় অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, কোনোটাই অ্যান্সার আসছে না। আর একটা হচ্ছে সংসারে অশান্তি।
চারিদিকে সমস্যা, দুর্যোগ, ক্ষতি আর বাধা। এবার নিন উজ্জ্বল ভবিষ্যতের শপথ। আপনার জ্যোতিষ দেখাবে এবার সঠিক পথ।
যে আজকালকার বেশি সমস্যা হচ্ছে দারিদ্রতা, সাংসারিক অশান্তি। কারণ বাস্তু ঠিক না থাকলে বাড়িতে পুজো করে শান্তি নেই, পুজো যদি শান্তি না করতে পারেন মনে অশান্তি থাকে। বাস্তুর দোষ আসলে কি কি হয়, কি কি হয় না।
সঠিক দিশা নিয়ে এসেছে জ্যোতিষ ও বাস্তু এক্সপার্ট দেবাশিস মুখার্জি। যোগাযোগ করুন এই নাম্বারে।